ওই Moha Kaler Jatri Hoye চলেছি একা, আর হবে না এই জগতে আসা যাওয়া, হবে না আর দেখা, আর হবে না এই জগতে আসা যাওয়া, হবে না আর দেখা। সেদিন কেউ হাসিবে, কেউ কাঁদিবে, কেউ করিবে বিলাপ। ওই চোখের জলে বুক ভাসিয়ে কেহ করবে অনুতাপ। ওই যে চোখের জলে বুক ভাসিয়ে কেহ করবে অনুতাপ। যে ছেলেটি প্রথম থেকে তোমায় ডেকেছিল পিতা, শ্মশান ঘাটে সেই ছেলেটি জ্বালবে রে তোর চিতা। ওই যে শ্মশান ঘাটে সেই ছেলেটি জ্বালবে রে তোর চিতা। তোমার সঙ্গে দেবে এক মুঠো তিল, গোটা কয়েক কড়ি। তোমার দু চোখে দুটি তুলসীর পাতা, সঙ্গে মাটির হাঁড়ি। এই দু চোখে দুটি তুলসীর পাতা, সঙ্গে মাটির হাঁড়ি। তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি সবই পরে রবে, সব কিছু রেখে তোমায় শেষের বিদায় নিতে হয়। এই জগতের সব কিছু রেখে তোমায় শেষের বিদায় নিতে হবে। গৌর হরি ডাকিবে যেদিন, কারো বাঁধন মানবে না, যাবে যেদিন শ্মশান ঘাটে, তোমায় পালঙ্ক কেউ দেবে না। যাবে যেদিন এই শ্মশান ঘাটে, তোমায় পালঙ্ক কেউ দেবে না। ওই মহাকালের যাত্রী হয়ে, ওই ভবপারের যাত্রী হয়ে এসেছি এই জগৎ মাঝে। একদিন আপন আপন ডাক আসবে দাদা, একদিন এই ভবের লীলা সাঙ্গ হয়ে যাবে, একদিন এই দেহ পিঞ্জর ছেড়ে প্রাণ পাখি জনমের মতো বিদায় নেবে। মহাজন বললেন, ওই দিন এই জগতের কোনো বান্ধব তোমার আর সঙ্গে যাবে না, ওই দিনে একা তোমায় ওই ভব নদী পাড়ি দিতে হবে। নিতাই গৌর হরিবল। মাতৃগর্ভ সিন্ধু কারাগারে কাতর কণ্ঠের যাতনা সহ্য করতে না পেরে ডাক দিয়েছিলাম, কে আছো বন্ধু আমায় উদ্ধার করো। মাতৃগর্ভ সিন্ধু কারাগারের কাতর কণ্ঠের ডাক শ্রবণ করে হাতে বাঁশি মাতে চূড়া মোহন মুরলীধারী গোবিন্দ দণ্ডায়মান হয়েছিলেন আমার শিয়রের সম্মুখে। বলেছিলেন, বৎস ডাকছে কেন? বলে, ডাকছি গুরু, এই মাতৃগর্ভ সিন্ধু কারাগারের যাতনা আমি আর সহ্য করতে পারছি না, তুমি আমাকে উদ্ধার করো। মাতৃগর্ভ সিন্ধু কারাগারে দয়াল গুরু ডাক শুনে, নাম শুনিয়ে আমার অন্ধ দুটি নয়নটাকে প্রস্ফুটিত করেছিলেন। অন্ধ নয়ন যখন আমার প্রস্ফুটিত হলো, দয়াল গুরুর চাঁদ বদনে দেখিয়া বলেছিলাম, গুরু গো, আমি আর এই ধরাধামে যেতে চাই না।
আজ হইতে হলাম তোমার নিত্য দাস, তোমাকে না দিয়ে কিছু খাবো না, তোমাকে না জানিয়ে কোনো কার্য করব না। কিন্তু এই সংসারের মায়ায় আবদ্ধ হইয়া যখন আমার জন্ম হইল, এই জগতের মায়ায় আবদ্ধ হইয়া আমরা তাকেই ভুলে গেলাম। যাকে কথা দিয়েছিলাম তাকেই তো এই সংসারের মায়ায় রঙ্গমঞ্চে আবদ্ধ হইয়া তাকেই ভুলে গিয়েছি। গুরুদেব বললেন, ওরে বেঈমান, 60 70 80 বছর পরে তুমি জকিগঞ্জ থাকবে না, একদিন তোমাকে আমার কাছে আসতে হবে, সেদিন তোমাকে দেখব। কৃষ্ণ বুঝিবার তরে সংসারে আইন,
সংসারে তে আইনু
ওই মিছে মায়ায় বদ্ধ হইয়া জীবী বৃক্ষ সম হইন।
বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজন করার জন্য এই জগতে এসেছিলাম, কিন্তু সংসারে মায়া আবদ্ধ হইয়া তাকেই ভুলে গেলাম। হে সাধুজন, হে জ্ঞানীজন, হে গুণীজন, আর তো দেখা নাও হতে পারে, এই তো দেখা শেষের দেখা দাদা। রাত্রিবেলা যখন ঘুমাই, সকালবেলা যদি ঘুমটা ভাঙে তবেই তো সকাল, আর যদি ঘুম না ভাঙে হয়ে যায় পরকাল।
হরিবল।
তাহলে কার জন্য কি করছি? আমার বাড়ি, আমার পুত্র, আমার পরিজন, আমার আমার করে সারা জন্ম কাটিয়ে দিলাম, কিন্তু আমি কার সেই তত্ত্বটা আজও আমার জানা হলো না। মহাজন বলছেন, চেয়ে দেখো তোমার গগনে আর বেলা নাই। একটা আয়না হাতে নিয়ে দেখুন দাদা, জীবনের 10 বছরের চেহারাটা কি আজও আছে? জীবনের বেলার আর কয়দিন বাকি আছে? বেলা তো চলে যায়। কিদন লইয়া যাইব সেই মহাজনের কাছে। মহাজনে পুঞ্জি দিয়া দিলেন ভবে পাঠাইয়া, 16 আনা পুঞ্জি নিয়ে এসেছি এই জগত মাঝে, কিন্তু যাওয়ার বেলা কারোর সঙ্গে একটা কড়িও যাবে না। ও মা, গলায় যদি স্বর্ণের চেইন থাকে গো, বিদায় বেলা মেয়ে বলবে ওই চেইনটা রেখে দাও, ওইটা আমার মায়ের চিহ্ন।
আহা
আর যদি তুলসীর মালা থাকে, ওই মালার দিকে কারো লক্ষ্য যাবে না, বলে ওই মালার তো কোনো মূল্য নাই। এই মালার মূল্য এই জগতে নাই, কিন্তু পরকালে সেই জন গৌর হরি ওই মালার মূল্য দিতে জানে। কিন্তু আমরা কলির জীব, তাকে জানতে পারলাম না, যার জন্য এত দুঃখ, এত যন্ত্রণা, এত লাঞ্ছনা আমাদের সহ্য করতে হয়। হরিবল। মহাজন বলছেন, হে সাধুজন, হে গুণীজন, হে বৈষ্ণবগণ, আসুন আজকে যে সময়টা পেয়েছি, অন্তিম কাল, নিদান কালে ওই ভবনদীটা আমরা পার হওয়ার চেষ্টা করি। সবাই যদি আমাদের সঙ্গে একটু কৃপা করে, আমরা প্রভুর কাছে একটু আত্মসমর্পিত হতে চাই। সবাই মিলে একবার দুটি হাতটা উপর দিকে তুলুন দাদা। আপনাদের চরণ ধরে বলছি, যারা যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের বন্ধুর মতো হাতটা তুলুন এইভাবে মা।
আজকে যে আমার দাদা বৈশাখী মিডিয়া ইউটিউব চ্যানেলের কর্ণধার যেজন ক্যামেরা নিয়ে রেকর্ড করছেন, ওই রেকর্ডটা ভারত বাংলার ভক্তদের কাছে পৌঁছে যাবে। যেমন উনি রেকর্ড করছেন, তেমনি চিত্রগুপ্ত আপনাদের আমাদের সবাইকে গোপনে রেকর্ড করে নিয়ে যাচ্ছে। যেদিন এই সংসার এই পরিবার ছেড়ে জনমের মতো ভগবানের কাঠগড়ায় দাঁড়াবো, ওই দিন চিত্রগুপ্ত আমার জীবনের সমস্ত কিছু দেখিয়ে দেবে। তাই কৃপা করে হাতটা তুলে দাদা,
হরিবল।
একবার হাতটা তুলুন এইভাবে। এন্টিনা আসেনি এখনো? বাড়িতে এন্টিনা আসেনি আপনারা? টিভি দেখতে হইলে এন্টিনা লাগে তো। এখন ঘরে ঘরে ডিসলাইন। আগেকার দিনে এন্টিনা যখন থাকতো, বলে যার বাড়ির এন্টিনা যত উপরে টিভির তো ছবি তত পরিষ্কার দেখা যায়। হ্যাঁ, তাই কৃপা করে হাতটা তুলুন না একবার, একটু কষ্ট দিলাই দাদা। এইভাবে এইভাবে আমাদের সঙ্গে একটা তাল ধরবেন। আপন শ্রী গুরুতত্ত্বের মধ্যে গানটা গাইছি, আমাদের সঙ্গে একটু তালটা ধরবেন। মহাজন বলছেন, শ্রী গুরু বিহনে বলে ইয়াতি নববনে। গাইতাম নি গানটা, গাইতাম নি? হ্যাঁ, মহাপ্রভু কি দাদা গাইতাম নি? আপনারা দেখে কইন না কিছু। হ্যাঁ, হাতটা তুলবানি একটু, হাতটা তুলে সবাই মিলে। শ্রী গুরু বিহনে এ তিন ভুবনে মরণে, সবাই আরে কেহ নাই। ওই দিক থেকে শোনা যায় না গো। জিয়নে মরণে আর কেহ নাই। করতালিটা একটু জুড়ে দেওয়া যাইব না? হ্যাঁ, বাহ, আজকে আমার কীর্তন জীবন ধন্য আপনাদেরকে দেখিয়া। বাহ, জিয়নে মরণে আর কেহ নাই,
জীবনে মরণে আর কেহ নাই,
জিয়নে মরণে আর কেহ নাই।
জীবনে মরণে আর কেহ নাই,
শ্রী গুরু, হ্যাঁ, উনি আমাদের ভারত বাংলার সুনামধন্য, যাকে আমি এবার সঙ্গে পেয়েছি। আপনারা যদি ওনাকে আনন্দ দেন, উনিও আপনাদেরকে আনন্দ দেবে। হাতটা তুলে। জিয়নে মরণে আর কেহ নাই,
ও দয়াল জীবনে মরণে আর কেহ নাই।
দয়াল জিয়নে মরণে আর কেহ নাই।
হ্যালো হ্যালো হ্যালো, ওরে জীবনে মরণে আর কেহ নাই।
শ্রী গুরু বিহনে এ তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
শ্রী গুরু বিহনে এ তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
গুরু আদি মূল মূলে কইর না বল, মূল দরিয়া কেন ডাকো না রে ভাই। গুরু আদি মূলে মূলেতে কইর না ভুল, মূল দরিয়া কেন ডাকো না রে ভাই।
ও বাইরে গুরু আদি মূলে মূলে তে কইর না বল, মূলে দরিয়া কেন ডাকো না রে ভাই।
ও দয়াল মূল দরিয়া কেন ডাকো না রে ভাই।
ওরে মূল দরিয়া কেন ডাকো না রে ভাই।
ও দয়াল মূল দরিয়া কেন ডাকো না রে ভাই।
মূল দরিয়া কেন ডাকো না রে ভাই।
আর শ্রী গুরু বিহনে তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
শ্রী গুরু বিহনে এ তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
আর সত্য ছিলেন হরি, তাতে রাম ধনুকদার, তারপরে তে বংশীদার নন্দের কানা। হায় হায় সত্যে ছিলেন হরি, তাতে রাম ধনুকদারি, তারপরে তে বংশীদারি নন্দের কানাই।
সত্যতে শ্রী হরি তাতে রামে ধনুকে দাঁড়ি, তারপরে তে বংশীদারি শ্রীনন্দের কানাই।
ও দয়াল তারপরে তে বংশীদারি নন্দের কানাই।
ওদের
ও দয়াল তারপরে তে বংশীদারি নন্দের কানাই।
পরেতে বংশীদারি নন্দের কানাই।
শ্রী গুরু বিহনে তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
শ্রী গুরু বিহনে তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
যার কাছে গেলে ভাই কৃষ্ণ কথা নাই, তার কাছেতে তোমরা যাইও না রে ভাই।
তার কাছে গেলে ভাই কৃষ্ণ কথা নাই, তার কাছে তে তোমরা যাইও না রে ভাই।
যার কাছে গেলে ভাই কৃষ্ণ কথা নাই, তার কাছেতে তোমরা যাইও না রে ভাই।
তার কাছে গেলে ভাই কৃষ্ণ কথা নাই,
দয়াল তার কাছেতে তোমরা যাইও না রে ভাই।
তার কাছে তে তোমরা যাইও না রে ভাই।
দয়াল তার কাছেতে তোমরা যাইও না রে ভাই।
দয়াল তার কাছে তে তোমরা যাইও না রে ভাই।
হায় হায় শ্রী গুরু বিহনে তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
শ্রী গুরু বিহনে তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
যার কাছে গেলে বা এই মুখে আসে কৃষ্ণ নাম, সেজন জানিও ভাইরে বৈষ্ণব গোসাই।
গেলে ভাই মুখে আসে কৃষ্ণ নাম, সেজন জানিও বাইরে বৈষ্ণব গোসাই।
যার কাছে গেলে বা এই মুখে আসে কৃষ্ণ নাম, সেজন জানিও ভাইরে বৈষ্ণব গোসাই। মুখে আসে কৃষ্ণ নাম,
কৃষ্ণ নাম সেজন জানিও বাইরে বৈষ্ণব গোসাই,
সেই জন জানিও ভাইরে বৈষ্ণব গোসাই। বলে সেই জনে জানিও ভাইরে বৈষ্ণব গোসাই।
সেজন জানিও ভাই বৈষ্ণব গোসাই।
শ্রী গুরু বিহনে এতিন ভুবনে, জীবনে মরণে আর কেহ নাই।
শ্রী গুরু বিহনে তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
গুরু দিলে খাই, না দিলে না খাই, গুরু বাঁচাইলে বাঁচি নইলে মরে যায়।
কাহি না দিলে না খাই, গুরু বাঁচাইলে বাঁচি নইলে মরে যায়।
হায় হায়, গুরু দিলে খাই, না দিলে না খাই, গুরু বাঁচাইলে বাঁচি নইলে মরে যায়।
হইরে গুরু দিলে খাই, না দিলে না খাই, গুরু বাঁচাইলে বাঁচি নইলে মরে যাই।
ও দয়াল গুরু বাঁচাইলে বাঁচি নইলে মরে যায়।
দয়ালে গুরু বাঁচাইলে বাঁচি নইলে মরে যাই।
ও দয়াল গুরু বাঁচাইলে বাঁচি নইলে মরে যায়।
হরে গুরু বাঁচাইলে বাঁচি নইলে মরে যায়।
আর শ্রী গুরু বিহনে এতিন ভুবনে, জীবনে মরণে আর কেহ নাই।
দয়াল শ্রী গুরু বিহনে তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
ও জীবনে মরণে আর কেহ নাই। নিতাই গৌর হরিবল।
হয়রে জীবনে মরণে আর কেহ নাই।
ও দয়াল জীবনে মরণে আর কেহ নাই।
হয়রে জীবনে মরণে আর কেহ নাই।
বলে আর কেহ নাই,
ও বলে আর কেহ নাই,
বলে আর কেহ নাই।
বলে আর কেহ নাই।
ওরে জীবনে মরণে আর কেহ নাই।
হয়রে জীবনে মরণে আর কেহ নাই।
বলে আর কেহ নাই, বলে আর কেহ নাই।
ও বলে আর কেহ নাই, বলে আর কেহ নাই। ওরে জীবনে মরণে আর কেহ নাই।
জীবনে মরণে আর কেহ নাই।
ওরে জীবনে দয়াল শ্রী গুরু বিহনে তিন ভুবনে,
হাইরে শ্রী গুরু বিহনে এতিন ভুবনে, জীবনে মরণে আর কেহ নাই।
শ্রী গুরু বিহনে তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
জয় জয় আপন আপন গুরুদেব কি। একবার হাতটা তুলি একটা ধ্বনি দেওয়া যাইব নি? একটা বার মা হাতটা তুলে দাদা। হ্যাঁ।